ওনার নাম হচ্ছে আব্দুল লেবলি মুবারক অনেক বড় মহার দিস এমন উস্তাদ হজে গিয়েছিলেন হজ বিষ্ণব শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আলমোথা খাল্লিমা চুবিল কোরআন মানে জেনারি সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে আমি শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে তিনি দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার সালাম এটা আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালাম কি বলেন আচ্ছা এবার আব্দুল্লাহ জিজ্ঞেস করলেন মা দা তস এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তর ও ভদ্রমহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তার পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমনভাবে করোনার আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন এই না তুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তালাওয়াত করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা রাসুসালামের মেয়েরাজের আগে যে ইসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাসুল ইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তো লাভ করলো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যান আমি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদুল আকসা যাচ্ছেন তারপর জিজ্ঞেস করলেন আনথুম মুন্দু কাম ফিহাদ তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার কোরআনের আয়াত সালাহ সালাহ আলিন সবিয়া

তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আবদুল্লাহ মুবারক এবং বুখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই এ তিন দিন এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াত তেলাত করলেন ফা ইনলাম তাজিদু মাআন ফা তায়াম্মামু সাঈদান তাইয়িবা আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও তো বুঝাতে চাইলেন

রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আসে ফিরতেছি আমরা জিল হজ মাসের শেষের দিকে কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত তেলাত করলেন যে ওমান তাতাওয়া আখাইরান ফা ইনাল্লাহা শাকিরুন আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হজ কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙা যায় রোজা তো ভাঙ্গা যায় খান একটু

তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় তো এমন কিছু বলি যেটাতে স্বভাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা আচ্ছা তো উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিষী করিয়া সেই নারী পৃথিবীতে আছে তো উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারাই ফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি হাল্লা কে আহমিলুকে আলানা ফাতিহা দিহি ফাতিল কাফেলা আমার ওটটা নিয়ে আসি ওটে বসেন

মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি উঠে উঠতে আপনি তাকে সে হয়তো তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয়ে পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকে আছে উনি বলতেছে ফুল্লিল মিনি নাই অত্য মিনা সরি নবী হে বলুন বিশ্বাসীতে তারা যেন চোখ নিচের দিকে করে রাখে উনি লজ্জা পেয়ে গেলেন বা গদত আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ও কত তো না উঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার করোনা রায়াত করলেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে করি তিনি পড়তে আরম্ভ করলেন সোবাহ আল্লাহ সফর আল্লাহ হ্যাঁ দা ও মা কুন্না আল্লাহ মকরিন ওই না রব্বিন আলম তালিবন প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বসিভূত করে দিয়েছেন তিনি বসিভূত না করলে আমরা তো এটাকে বসীভূত করতে পারতাম না আপনার যখন গাড়ি স্টার্ট এই পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহন উঠলে এটা হয় বললেন আমি এবার উঠলাম ওটের ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনা আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আরেকটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন বাবা তুমি যখন হাঁটবে মধ্যমায় হাঁটবে আর এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি

সল্টু বল্টু সল্টু আছে নাই তো উনি চান্স নাম এইবার উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে করছেন তো করতেছে লাহা আসমা ও আপনার নাম কি বলেন এই প্রশ্নের উনি তিনটা এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারে চালাইতেছে উনি প্রথম আয়াত তালাত করলেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলীলা এরপর বললেন মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া কিতাবা আল্লাহ আকবর আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম বড়ের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুমান আল্লাহ পড়বেন না কিনারী ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত করে ফবা আসু আহাদা কুমার একটা আয়াত গুহাবাসীর সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো নয় বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আস এই আয়াত বুঝায় তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে অনেক হেল্প করছে আমার কাছে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনার আয়াত কুলু আশরাবু হানি বিমা আসলাফ ফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবেন কুলু অশরাবু হানি বিমা আসলাফ ফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজনে আমার ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বলেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এই আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন ফুলতু আল আনা তো আমার কোনো আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম এই মহিলাকে না নাম আগে বলে মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক শুনছি অবাক করছি কে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে আমাদের মা লাহা আর বয়স চল্লিশ বছর লাম ইল্লা বিল কোরআন জীবনে কোনদিন কোরআন ছাড়া দিয়ে অন্য কোনো কথা জিল্লা নাই আলেহা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন কোনো কথা বলতে শুনে অবাক হলেন আব্দুল্লা বোখারির উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন তো উনি বললেন আমি বললাম এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই দেয় যাকে চায় তাকে দেয় আল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করে না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহীয়ষী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছে এই হচ্ছে ঘটনাটা আলমতাকালিমাত কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছে